ভালো লাগছে।
বিয়েটি হবে আমার এবার?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তো পাওয়া যাচ্ছে না,
তা সত্যি বলছো? আরে মেয়ে দেখবো দাদু, এটাই বলো। এবার দেখো, দেখো দাদুকে ভালো করে দেখো, দাদু কি মেয়েটার আবার কি বললে, মেয়ে পাওয়া যাচ্ছে না, তাহলে বিয়ে করা হবে কি করে বলো?
মেয়েটা পাওয়া যাচ্ছে না ভাই। হ্যাঁ, মেয়েটা পাওয়া যাচ্ছে না এখন। এখন সব সব অনলাইনে চলে হয়ে হয়ে গেছে, সব তো অনলাইনে চলে।
অনলাইনে চলে এসেছে, অনলাইনে হয়ে গেছে, অনলাইন হয়ে গেছে। একটা কথা আমি বুঝতে পারি না, কারণ কি সবাই বলে কিউএনএ ভিডিও দিলে চ্যানেলে রিচ আসে, ভিউ বাড়ে। আমি কিউএনএ পোস্ট করতে বা ভিডিও করতে ভয় পাই। এবার তোমরা বলে কেন দাদা ভয় পাও? একটা জিনিস সবাই একটাই প্রশ্ন করে, বেশিরভাগ মানুষের একটাই প্রশ্ন থাকে, দাদা বিয়ে কবে করছো, বিয়ে কবে করছো? আচ্ছা একটা কথা বলো, আমি কি বিয়ে করবো চাইলেই বিয়ে হবে, না আমার মতে বিয়ে হয়ে যাবে? বিয়ে করার জন্য মেয়ে তো দরকার। আর এইরকম একজন মানুষকে কে বিয়ে করবে যার অর্থ নেই, যার রূপ নেই, যার কর্মক্ষমতা নেই, তাকে কে বিয়ে করবে? আর তারপরেও তোমরা যদি চাও যে সুদীপদা বিয়ে করুক, অবশ্যই মেয়ে দেখো, বিয়ে করব। আমি এখন বাবা মার কাছে বোঝা হয়ে আছি, ঠিক আছে, বাবা মা আমার বোঝা বইতে পারছেন, কিন্তু অন্য কেউ আমার বোঝা বইবে কেন? তো তাও যদি তোমাদের মনে হয় তাহলে মেয়ে দেখো। আর ভিডিওতে তো আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে, এখন প্রত্যেকটা ভিডিওতে কন্ট্যাক্ট করতে পারো অবশ্যই। তো এবার প্রশ্নে আসা যাক। অনেক প্রশ্ন এসছে, অনেক প্রশ্নের উত্তর দিতে হবে, অনেক কি বলে কম বেশি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তার মধ্যে প্রশ্ন এবার শুরু করছি। বিশাল সরকার ভাই কমেন্ট করেছেন, এখন মোটামুটি কত টাকা পাও ইউটিউব থেকে, আর সেই টাকা কি তোমার খরচা চলে নাকি চলে না, নাকি তোমার খরচ চালানোর পরও তোমার মা বাবাকে কিছু দিতে পারো সেই টাকা থেকে? আমি ইউটিউব থেকে কত ইনকাম করি বা সেই ইনকাম মা বাবাকে কত দেই, মা বাবাকে তো দিতে পারি না, কারণ আমার ওষুধ খরচাটাই কুলোয় না। আর নিট আমি কত ইনকাম করি একদম ভিডিও শেষে আমি পুরো ইউটিউবের আর্নিং যতদিন থেকে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে এবং লাস্ট পাঁচ ছ মাসে কীরকম আর্নিং হচ্ছে সব কিছু ভিডিও আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তুলে ধরবো। তো প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উত্তর পেয়ে যাবে। আর তোমার যে প্রশ্ন ছিল যে তোমার খরচা চলে মা বাবাকে দাও কিনা, আমার ওষুধ খরচাতেই সব কিছু চলে যায়, মা বাবাকে দেওয়া তো পরের কথা। সেই কমেন্টে রিপ্লাই দিয়ে একজন বলেছে, বাড়িতে এত লোকজন আসে, টিনের বাড়ি হলেও সুন্দর করে গুছাতে পারো না। আচ্ছা, সুন্দর করে গোছানোটা গ্রামে আমি জানি না কেমন করে গোছানোটা হয়, তবে আমাদের ঘরটাই ওইরকম বরাবরই, কারণ গুছিয়ে ছিটে বাড়া ঘরে, অর্থাৎ ছিটে বাড়া বলতে কি বলে বাঁশের ছাউনি ঘরে, বাঁশের বেড়ার ঘরে, এর থেকে কতটা গোছানো থাকে আমি জানি না। আর গোছানোর মতো সেরকম লোকও নাই, আমার মা যতটুকু পারেন করেন, আমি তো নিচ থেকে কোনো জিনিস তুলতে পারি না। তো এটা হলো ব্যাপার। আর একটা কথা কি, টিনের বাড়ি হলো, হ্যাঁ, মাটা এত কষ্ট করে বাড়িতে একটা জলের ট্যাঙ্ক করে নাও। দিদি দাদা যেই হচ্ছেন আপনি, আপনাকে একটা কথা বলি, দাদা একটু পয়সা দেবেন তো প্লিজ, বা এই কথাটা না আমার মন থেকে খুব খারাপ লাগছে, তবুও বলছি, পারলে একটু পয়সা দিয়ে বসিয়ে দিয়ে যান।
দুবেলা দুমুঠো খেতে না, তাতেই আমাদের মানে কী হচ্ছে সেটা আমরাই জানি। হয়তো ভিডিওর সামনে হাসি মুখে আসি, সপ্তাহে এক মাসে মাংস খাই, কোথাও যাই, সেটা কেমন যাই কিভাবে যাই পার্সোনালি এসে আমাকে জিজ্ঞাসা করুন বা পার্সোনালি আমার সঙ্গে মিশুন, তবেই জানতে পারবেন। আর না জেনে না এই কমেন্টগুলো করলে না অনেকটাই কষ্ট লাগে, এই জন্য এই কথাটা বললাম। হয়তো আপনারও খারাপ লাগলো শুনতে যে বসিয়ে দিতে বললাম। হ্যাঁ, যদি পারেন অবশ্যই বসিয়ে দিয়ে যান, করে দিয়ে যান। তোমার স্নান করার সুবিধা হবে, হ্যাঁ স্নান করার তো সুবিধা হবে, কিন্তু সুবিধা করতে গেলে কী হবে, টাকা লাগবে, আর সেই টাকা আমাদের নাই। যদি পারেন আপনারা সাহায্য করে কল বসিয়ে দিয়ে যান, আমাদের নতুন ঘর করে দিয়ে যান, সাহায্য করে করে দিয়ে যান, কারণ আমাদের ক্ষমতা নেই যে ঘর করব বা টিউবওয়েল বসাবো। সুশান্ত মকর ভাই একটা কমেন্ট করেছে, দাদা তুমি আর তোমার বাড়ির সবাই কেমন আছো? মোটামুটি ভালো আছি। হান্ড্রেড কে সেলিব্রেশন হবে? হবে, আমার একটু সেলিব্রেশন করার অন্য রকমের চিন্তাধারা আছে, অবশ্যই কিছু করার চেষ্টা করব। দাদা বিয়ে কবে করবে? আর ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। যেদিন তোমরা মেয়ে খুঁজে দিবে সেদিন বিয়ে করব। হ্যান্ডেলগুলো দেখা যাচ্ছে, তো আমি নামগুলো পড়তে পারছি না, আমি নামগুলো সব লাগিয়ে দেবো, মানে কমেন্টেরগুলো স্টিকারগুলো লাগিয়ে দেবো। দাদা আপনি জীবনে কটা প্রেম করেছেন? From Bangladesh, love from Bangladesh. আমি জীবনে প্রেম করার সুযোগ পাইনি, মাধ্যমিক দেওয়ার পরেই আমি কাজের জন্য চলে যাই বাইরে। আর আমি যে সময় মাধ্যমিক দিয়েছি তখন এই প্রেম ব্যাপারটা অনেকটাই মানে কী বলে না থাকার মতো ছিল, কারণ তখন শিক্ষকরা এতটাই স্ট্রিক্ট ছিলেন, একটু কিছু না পারলে ঠেকাতো। মাধ্যমিকেও আমি মার খেয়েছি, তো সেই জন্য প্রেম বলে কিছু জিনিস ছিল না আমার কাজ জীবনে, আর বর্তমানেও নেই। তারপর আরও একজন বলেছেন তুমি বিয়ে কবে করবে? একই কথা, তো দেখে দাও মেয়ে, অবশ্যই বিয়ে করবো। তুমি কবে তোমার সাবস্ক্রাইবারদের সাথে মিট করবে? সেটা একবার করব, প্ল্যান আছে ভবিষ্যতে, যদি কোনো দিন এরকম মনে হয় যে আমি ডাকলে অনেক মানুষ আসবে, আমার সঙ্গে মিট করবে, আমার সঙ্গে দেখা করবে, সেদিনই করব। তুমি কবে একটা নতুন ঘর বানাবে? যবে আমার সামর্থ্য হবে, যদি কোনোদিন ক্ষমতা কোলায়, আর্নিং সেরকম হয়, অবশ্যই ঘর বানাবো। আর সেটার জন্য তোমরাই পারো একমাত্র, তোমরাই আমাকে ঘর বানাতে সব কিছু করতে সাহায্য করতে পারো। তোমরা যদি আমার চ্যানেলের ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, শেয়ার করো, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দাও আমার ভিডিওগুলো, সবাইকে দেখতে বলো, তাহলে অবশ্যই আমার ঘরও হবে, সব কিছু হবে। আরেকজন প্রশ্ন প্রশ্ন করেছে, দাদা তুমি কি খেতে ভালোবাসো? অ্যাকচুয়ালি আমি সর্বভোগী প্রাণী, মানে কি খিদা যখন পেটে থাকে না সব কিছুই খেতে ভালোবাসি, তো সেই মতো আমি সব কিছুই খেতে ভালোবাসি। আর সবার কাছেই বিরিয়ানি বা বিভিন্ন রকমের যে কী বলে স্ট্রিট ফুড বা বিভিন্ন রকম আইটেমগুলো ভালো লাগে, তো আমারও সেরকম সেগুলো ভালো লাগে। কিন্তু আমার খেতে ভালোবাসি সব কিছু, যখন পেটে খিদা থাকে আলু মাখা ভাতও আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়। তারপরে তোমার ফিলিং কেমন ছিল যখন তুমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলে? দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমি যে মানুষটা জিরো ছিল, কিছু করতে পারছিল না, এক টাকা ইনকাম করতে পারছিল না, সে যখন একটা ইউটিউব থেকে একটা ফার্স্ট পেমেন্ট পায়, নিজে ইনকাম করতে পারে, নিজের পরিশ্রমের টাকা পায়, তখন যেই ফিলিংটা হয় সেরকম হয়েছিল। খুব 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 খুশি লেগেছিলো। আর আজকে অনেকটাই আমি হ্যাপি, কারণ কি আমি নিজে কিছু করে নিজের ওষুধ খরচা চালাতে পারছি, নিজের চিকিৎসা খরচা চালাতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তোমার এজ কত?
আমার এজ, আমি দু হাজার ছয় মাধ্যমিক দিয়েছি, এবার সেই হিসাবে আমার এজ জুড়ে নিতে পারো কত বছর বয়স হতে পারে। Firstly congratulation for hundred K, thank you. তোমার অ্যাকচুয়ালি বাড়ি কোথায়? আমার অ্যাকচুয়ালি বাড়ি ডেসক্রিপশানে দেওয়া আছে, পূর্ব মেদিনীপুরে এগরা থানার মহাবিশ্রা গ্রাম। YouTube earning কত আমি লাস্টে দেখিয়ে দেবো YouTube earning কত। তোমার ইউটিউব ইন্সপিরেশন কে? আমার ইউটিউব ইন্সপিরেশন অমিত মণ্ডল, যে আজকে আমার পৃথিবীতে নেই। এক বছর হয়ে গেল অমিত ভাই আমাদের ছেড়ে চলে গেছে। তাকে দেখেই, তার জার্নিটাকে দেখেই সৌমেনের বুদ্ধিতে ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে আসা। একজন ভাই বলেছে জগন্নাথপুর ভিডিও করতে কবে আসবে? আসবো অবশ্যই, জগন্নাথপুর দিয়েই গতকাল বাড়ি এসেছি, জগন্নাথপুর দিয়ে অবশ্যই পুরো অবশ্যই যাব ভিডিও করতে। আরেকজন বলেছে পছন্দের ক্রিকেটার। পছন্দের ক্রিকেটার আমার প্রথমে গাঙ্গুলি ছিল, সৌরভ গাঙ্গুলি যখন ক্রিকেট খেলতেন, তারপরে Mahendra Singh Dhoni, M S Dhoni. Meet up কবে হবে? যেদিন মনে হবে যে মিট আপ করলে কিছু মানুষ আসবে আমার মিট আপে, সেদিন মিট আপ হবে। তোমার পছন্দের ক্রিকেটারকে? বললাম এম এস ধোনি এখন, আগে হচ্ছে গাঙ্গুলি। পছন্দের ক্রিকেটার সেই M S Dhoni. Monthly income কত? মান্থলি ইনকাম আমি দেখিয়ে দেবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই মান্থলি ইনকাম টোটাল আমি রিভিল করে দেবো আজকে। সব থেকে দামি জিনিস কি নিয়েছো? সব থেকে দামি জিনিস নিয়েছি ফোন, যেই ফোনটা দিয়ে শ্যুট করছি, স্যামসাং এস টোয়েন্টি এফই। কোন জিনিসে ইনভেস্ট করো? দেখো, ইনভেস্ট করার মতো আমার মানে কোনো জায়গা নেই, কারণ কি সেরকম ইনকামই নেই যে আমি ইনভেস্ট করব। তবে আমার ভবিষ্যতে একটা ইচ্ছা আছে, যদি ইনকাম করতে পারি তাহলে মা বাবার নামে একটা কিছু ইনভেস্ট করে রেখে দেবো, যাতে মা বাবার বৃদ্ধকালে, বৃদ্ধ তো হয়ে গেছেন, মা বাবার যেন ওই সময়টা একটু ভালোভাবে থাকেন। দাদা তোমার ভিডিও কীভাবে ভাইরাল হলো প্লিজ রিপ্লাই দাও। ভাইরাল হওয়ার কিছু নেই, ভিডিও করে যাচ্ছি, পছন্দ করেছে মানুষ, তার জন্য হয়তো ভিউ আসছে, তো সবাই চেষ্টা করো, অবশ্যই হবে। দাদা আমার বাড়ি এগরা, তোমার vlog গুলো খুব ভালো লাগে, এভাবেই এগিয়ে যাও। Thank you. খুব ভালো থেকো, আরও এগিয়ে যাও। কাকা কাকু কাকিমাকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিও, অনেক অনেক শুভেচ্ছা। আর একজন বলেছেন দাদা এইভাবে এগিয়ে যাও, তুমি বড় ইউটিউবার হও, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। Thank you. আরেকজন বলেছেন দাদা তুমি এখন আগের চেয়ে ভালো আছো তো? ওষুধ খেলে ভালো, না খেলে যন্ত্রণা বাড়বে, তো ওষুধগুলো খাচ্ছি মোটামুটি, এখন একটু ভালো আছি। ভালোবাসা নিয়েও খিরাই থেকে। Thank you. তারপর ফেভারিট ফুড কি বলেছি, যে সব খেতে ভালোবাসি, কারণ কি ক্ষুধার্ত পেটে যা কিছু খাবে সেটাই অমৃত সম লাগবে। আমার বিয়েতে আসবে? অবশ্যই আসবো। সুদীপ দা রাম মন্দিরকে কবে যাচ্ছ? মন্দিরে কবে যাচ্ছ? সুদীপ দা রাম মন্দিরে কবে যাচ্ছ? আমি রাম মন্দিরে যাচ্ছি থার্টি ফার্স্ট মার্চ, মার্চের একত্রিশ তারিখ রাম মন্দির যাচ্ছি। সব থেকে বেশি যাকে ভালোবাসো তাকে ভিডিওতে দেখাও। সব থেকে বেশি অ্যাকচুয়ালি ভালোবাসার মানুষ আমার কাছে বলতে আমার মা বাবা সব থেকে কাছের মানুষ, তারপরে সৌম্যান, আমার বোন ভাগ্নিরা সবাই। তো তারা তো সবসময় কম বেশি ভিডিওতে থাকে, সৌম্যান থাকে না কারণ কাজের সূত্রে বাইরে থাকে, তো যখনই আসবে তাকে ভিডিওতে নেব। সুদীপ দা বলো দুর্গাপুর আমাদের কেমন জায়গা? দারুণ জায়গা দুর্গাপুর, অনেক ভালো মানুষ আছে ওখানে আর অনেক ঘোরার জায়গা আছে, ঘুরতে পারিনি, নেক্সট টাইম গেলে আরও অনেক জায়গা ঘুরবো, এক্সপ্লোর করবো। দাদা বাড়ি করার কোনো প্ল্যান আছে? Love from Bankura. বাড়ি করার তো প্রচুর প্ল্যান আছে, কিন্তু প্ল্যান করতে গেলে যে জিনিসটা দরকার টাকা, সেটাই নাই। তো সেটা যেদিন হবে বাড়ির প্ল্যানও সাকসেস হবে। কী যে কোশ্চেন করব কোনো কোশ্চেনই খুঁজে পাচ্ছি না। তবে তোমার ভিডিও সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার একুশ থেকে নন স্টপ দেখছি, দেখে আসছি, ফ্রম পুরুলিয়া। লাভ you দাদা, এইভাবে পাশে থাকুন, ভালোবাসা দেন, আশীর্বাদ করুন। হ্যাঁ, একজন বলেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ডেসক্রিপশানে জায়গার ঠিকানা সব কিছু দেওয়া আছে, তবুও বলে দিই, পূর্ব মেদিনীপুরে এগরা থানার মহাবিশ্রা গ্রাম। তুমি কবে বিয়ে করবে? যবে তোমরা মেয়ে দেখে দিবে তবে বিয়ে করব। তোমাদেরই সবাইকেই আমি ঘটকের কাজে লাগিয়ে দিলাম, আজ থেকে মেয়ে দেখা শুরু করো। তোমার মায়ের হাসিটা খুব ভালো দাদা, thank you. সত্যি আমার মায়ের হাসিটা খুবই ভালো। তুমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করো? এটা শেষে শেষ পর্যন্ত ভিডিও দেখো, অবশ্যই জানতে পারবে। হ্যাঁ দাদা তুমি পুরুলিয়া বেড়াতে কবে আসবে? একজন বলেছে। যাবো পুরুলিয়া একবার যাবো। আর ওই যে দাদা তুমি কবে বিয়ে করছো, তো বললাম একই কথা। দাদা তোমার স্বপ্ন কি? আমার স্বপ্ন একটাই স্বপ্ন, আমার মা বাবাকে একটু ভালো রাখতে যেন আমি পারি। এইটাই আমার স্বপ্ন যে আমার মা বাবা যদি রাতে দশটার সময়ও বায়না করে বা আমার কাছে বলে যে বাবু আজকে একটু মাংস খাবো কি আজকে একটু ভালো মন্দ খাবো, আজকে দুপুরবেলা একটু মাটন খাবো, এইরকম যেন আমি তাদেরকে খাওয়াতে পারি বা তাদেরকে ভালো রাখতে পারি, তাদের ওষুধ খরচাটা চালাতে পারি, এটাই আমার কাছে, আর কিচ্ছু আমার চাওয়ার নেই। মোবাইলও লক হয়ে গেছে, এটাই আমার কাছে স্বপ্ন। দাদা তোমার খুব বড় বন্ধু, লাভ you. হ্যাঁ ভালো একটু গুছিয়ে রাখার চেষ্টা করো, স্পেশালি ব্যালকনির দিকটা গুছিয়ে রাখতে বলছেন, thank you. চেষ্টা করছি। এখন ব্যাপারটা হচ্ছে কি, মা তো একা হাতে সব কিছু করে উঠতে পারছে না, আর আমার তো নিচে পর্যন্ত হাত পৌঁছায় না, তো সেই জন্য কি হয় অনেকটা সমস্যা হয়ে যায় আর কি। তো কী করবেন, প্লিজ সরি, ক্ষমা করে দেবেন। এভাবেই হয়তো আমাদের সহ্য করতে হবে, কারণ এছাড়া উপায় নেই, আমাদের ক্ষমতা নেই সেরকম যে মাকে জোর করে মা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করো, সব কিছু করো, বলতে পারবো না, কারণ মায়েরও শরীরের কন্ডিশন তো আমি জানি। একজন বলেছেন please tell me a future plan, love from contact. আমার কোনো ফিউচার প্ল্যান নেই, কারণ যার ফিউচারই অন্ধকার তার কোনো প্ল্যান থাকা উচিত কি বলো তোমরা? কারণ কি আমার কি আছে ভবিষ্যৎ, ভবিষ্যৎ অন্ধকার, এটাই ভেবে সবথেকে কষ্ট লাগে বেশি যে এখন মা বাবা আছেন, মা বাবার পরবর্তীতে কী হবে আমার, সেটাই ভেবে আমার মাথা কাজ করে না। যাই হোক, তবুও চলে যাচ্ছে জীবন। দাদা একটু সিম্পল এক্সারসাইজ করো, তোমার ফ্যামিলির জন্য তোমাকে ফিট থাকতে হবে। হ্যাঁ আমার ফ্যামিলির জন্য তো অবশ্যই আমাকে ফিট থাকতে হবে, আমি চেষ্টা করি। সুদীপ দা কেমন আছো? ভালো আছি। দাদা বৌদি কবে হবে? বৌদি হবে, বৌদি খুঁজে দাও।
অবশ্যই বৌদি হবে। তুমি কবে আমাদের সবার সাথে দেখা করবে? অবশ্যই দেখা করব, যেদিন মনে হবে যে আমি ডাকলে অনেক মানুষ আসবে আমার সঙ্গে মিট করতে, সেদিন অবশ্যই দেখা করবো। আর তোমরা যদি চাও আমার সঙ্গে দেখা করবে, কোনো সময় বলবে। কলকাতার পাশাপাশি কেউ যদি আমার সঙ্গে দেখা করতে হয়, আমি কলকাতা যাই ডাক্তার দেখাতে, কলকাতাতেই দেখা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই ইউটিউব income related প্রশ্ন করেছেন তাদের বলি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি ইউটিউবে ইনকাম কত বলে দেবো। আর আমাদের সানুদা বলেছেন, সুদীপদা বিয়ে বাড়িতে কেমন কাটলো? বিয়ে বাড়িতে কেমন কাটলো? দারুণ কাটলো, খুব মজা হয়েছে। তোমার বুটের কালারটা খুব সুন্দর। আমি সানু, তোমাকে চিনতে আমি সানু, আমাকে চিনতে পারলে তুমি? যেদিন দুর্গাপুরে গেছিলে সেদিন তোমাকে আমি ভিডিও কল করেছি। হ্যাঁ চিনতে পেরেছি দাদা, অবশ্যই চিনতে পারবো না কেন। দাদা বাইক কেনার কোনো প্ল্যান আছে? বাইক দেখো আমি কিনতে চাই না, কারণ আমি বাইক চালাতে পারবো না। হয়তো স্কুটি চালাতে পারবো, পিছনে এক্সট্রা দুটো চাকা লাগিয়ে, কিন্তু আমি ওটাও চালাতে চাই না, কারণ অনেকে আমাকে বারণ করেছে। আর ক্ষমতাও নেই, প্রথমত ক্ষমতা নেই যে আমি বাইক কিনে বাইক চালাবো। আরেকজন বলেছে, দাদা আগে বলো তুমি কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে, আর তোমার বাড়িতে বাড়িটা কোথায়, আমার খুব ইচ্ছে আছে তোমার বাড়িতে যাও। সৌরভ দিন্দা বলেছে, জিরো থেকে হান্ড্রেড কে জার্নি, জিরো থেকে হান্ড্রেড কে জার্নি একটা ইচ্ছা আছে শর্ট ফিল্ম করার, তো যদি কোনোদিন হয় দেখতে পাবে। আর এমনিতে তো আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। এগরা কোথায় তোমার বাড়ি, কত সময় লাগবে, আর অ্যাড্রেস কি? এগরা থেকে আমার বাড়ি সাত কিলোমিটার দূরে মহাবিশ্রা, তো খুব বেশি সময় লাগবে না, আধ ঘন্টার মতো লাগবে। দাদা তোমার ড্রিম কি আছে? আমার ড্রিম একটাই, মা বাবাকে ভালো রাখা, এছাড়া আর কোনো স্বপ্ন নেই। শরীর কেমন আছে? ভালো আছে। সুদীপ দা তোমার চ্যানেল কত দিনের পর মনিটাইজ হয়েছিল? আমার প্রশ্নের উত্তর অবশ্যই দিও। আমার চ্যানেল এক মাসের ভেতরেই মনিটাইজেশন হয়ে গেছিলো। ফেব্রুয়ারির দশ তারিখ আমি চ্যানেলে প্রথম ভিডিও দিই, তার এক দেড় মাসের ভেতরেই মনিটাইজেশন আমার হয়ে গেছিলো। কারণ মার্চে আমি দশ হাজার সাবস্ক্রাইব এক হাজার সাবস্ক্রাইবারের সেলিব্রেশন করেছিলাম, মনে আছে আমার। দাদা ইন্ডিয়ায় কোথায় থাকো? ইন্ডিয়ায় থাকি আমি পূর্ব মেদিনীপুর এগরা। আরেকজন প্রশ্ন করেছে, দাদা তুমি কবে তোমার সাবস্ক্রাইবারদের জন্য মিট আপ রাখো? এই যে বললাম মিট আপের ব্যাপারটা না, এটা যেদিন মনে হবে, একই কথা বলছি আবার, যে সবাই আসবে আমি ডাকলে তো সেদিন করবো। আর দেখা করতে চাইলে অবশ্যই এগরাতে এসো, দেখা হয়ে যাবে। দাদা তুমি কবে বিয়ে করবে? বললাম তো মেয়ে একটা দেখে দাও, অবশ্যই বিয়ে করবো। দাদা তুমি বিয়ে করলে আমাদের কি ডাকবে? অবশ্যই ডাকবো, সবাইকে ডাকবো। দাদা তুমি বিয়ে কবে করছো? বাবা একই প্রশ্ন। দাদা তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার কোনো কিছু নেই, সবগুলোই প্রিয় খাবার। তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং হলুদ। প্রিয় জায়গা কি? প্রিয় জায়গা আমার কাছে দীঘা, যেটা গেছি সেটাই তো প্রিয় হবে। তুমি কত পর্যন্ত পড়াশোনা করেছো? আমি মাধ্যমিক পাস। আর সৌমেনদাকে তোমার ভিডিওতে দেখতে পাই না কেন? কারণ সৌমেন এখন উড়িষ্যাতে থাকে, ডায়ালিসিসের কাজ করে, ডায়ালিসিস টেকনিশিয়ান, তার জন্য বাড়ি এলেই আসে। আর উড়িষ্যাতে থাকলে তো দেখা হওয়া সম্ভব না, এটা জানোই।
আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, thank you. দাদা আমি পুরুলিয়া থেকে বলছি, তোমার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, এখন পড়াশোনা করছো না? এখন পড়াশোনা করছি না, আমি কম্পিউটার কোর্স করেছিলাম, তবে আমার ইচ্ছা আছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন করার, জানি না কবে সেই স্বপ্ন পূর্ণ হবে। আর ইচ্ছা তোমার সাথে দেখা করব, অবশ্যই দেখা হবে, দেখা হবে না কেন? আর একজন প্রশ্ন করেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর এগরা। বিয়ে কবে করছো? গার্লফ্রেন্ডের নাম কি? গার্লফ্রেন্ডের নাম এক্স এক্স এক্স। আর বিয়ে করছি কবে ঠিক নেই, তোমরা যেদিন মেয়ে দেখবে। আমার আছে গার্লফ্রেন্ড, আর সেই না সবাই জিজ্ঞাসা করছে, এটা কোনো কথা হয়? সত্যি বলছি, এসব কোনো ব্যাপার নেই, যবে হবে সবাই জানতে পারবে, কেন না জানতে পারবে। হ্যাঁ, একজন প্রশ্ন করেছেন মেয়েটাকে, কোন মেয়েটা জানি না। একজন প্রশ্ন করেছেন অনিন্দিতা কে? এটা কিন্তু অনেক ব্যাপার আর কি, মানে কারণ এই কদিন লাস্ট অনিন্দিতাকে নিয়ে অনেক প্রশ্ন আসছে, অনিন্দিতা কে, অনিন্দিতা কে, অনিন্দিতা কে। তো এটা বলি, যে মানুষটা অসময় কোনো অসহায় মানুষের পাশে থাকে, তো তার সঙ্গে কে বলতে ভেবে নিতে পারো ভগবান, কারণ অসহায় মানুষের কাছে একমাত্র ভগবানই এসে দাঁড়ায়। তো অনিন্দিতা হচ্ছে সেই। আরও একজন প্রশ্ন করেছেন অনিন্দিতাকে, অনিন্দিতাকে উত্তর তো দিয়ে দিয়েছি। ওভাবে মুখ ঢাকা দিয়ে থাকছে কেন? অনিন্দিতার মুখ ঢাকা দিয়ে থাকার একটাই কারণ, সে তো ভিডিওতে আসতে চায় না, তার সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্টও নেই, সোশ্যাল মিডিয়ার সঙ্গে কোনোভাবে জড়িত নয়, আর সে ডিফেন্সের চাকরির জন্য পড়াশোনা করছে, ডিফেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সে শুধু আমার দরকারে গেছে, এবার আমার দরকারে গেছে, আমার সাথে গেছে, এবার ভিডিওতে যদি না আসে তাহলে অসুবিধা হবে, তার জন্য সে মুখে মুখ ঢেকে এসছে ভিডিওতে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এই যে অনিন্দিতাকে বললাম, একটা অসহায় মানুষের কাছে কোনো মানুষ দাঁড়ালে সে যে হয় অনিন্দিতা সে, কারণ আমার কাছে ভগবানের মতো, কারণ কি সে আমার এই যে দুর্গাপুর যাওয়ায় বা ক্যানিং যায় আমার পাশে দাঁড়িয়েছিল, আমার সঙ্গে গিয়েছিল, আমার যাতে রাস্তায় অসুবিধা না হয় তার জন্য। তো আমার মতো অসহায় মানুষের পাশে ছিল মানে আমার কাছে ভগবান, যেরকম সৌম্য সেরকম অনিন্দিতা। আরেকজন প্রশ্ন করেছেন, দাদা তোমার বাড়িতে যেতে পারি? দেখা করতে অবশ্যই যেতে পারো, আর ডেসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া আছে। একজন বলেছেন বয়স কত তোমার, মাসে কত টাকা আয় করো মোটামুটি? বয়স আমার দু হাজার ছয় মাধ্যমিক দিয়েছি, এবার জুড়ে নাও। আর মাসে কত টাকা ইনকাম করি ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত পেয়ে যাবে। তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কি? মাধ্যমিক পাস। বিয়ে কবে করবে দাদা? আমি যাব। মেয়ে দেখো, বিয়ে ঠিক করো, অবশ্যই বিয়ে খেতে পাবে। আর এই মোটামুটি বিয়ে রিলেটেড অনেক প্রশ্ন আছে, বাদ দাও, কিছু প্রশ্নের তো উত্তর দিলাম বিয়ে নিয়ে। তো মোটামুটি প্রায় সব প্রশ্নেরই উত্তর দিলাম, তার মধ্যে যেগুলো কমন প্রশ্ন সেগুলোর আমি উত্তর দিলাম না। যেমন এই যে মানে উত্তর দিয়েছি ওই মানে সবগুলো হয়তো নেওয়া হয়নি, ওই যে বিয়ের ব্যাপারটা আর ইনকামের ব্যাপারটা। তো চলো এবার ইনকামের জায়গাটা আমি তোমাদের দেখিয়ে দিই। এতক্ষণ বিয়ে নিয়ে কথা হলো, বিয়ের তো উত্তর দিয়েছি, মেয়ে দেখো অবশ্যই বিয়ে হবে, আর ইনকামটা কত সেটা এবার তোমাদের দেখিয়ে দিই। এবার তোমাদের দেখাই আমার ইনকাম কত। দেখতে পাচ্ছ এটা স্ক্রিন, আমি একদম ডাইরেক্ট তোমাদের ইনকাম সেকশনে নিয়ে এসেছি। এটা হচ্ছে ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও আমি অন করলাম, এটা খুললো ইউটিউব স্টুডিওর প্রথম সেকশন। এখানে দেখতে পাচ্ছ লাস্ট আঠাশ দিনের রেভিনিউ, লাস্ট আঠাশ দিনের রেভিনিউ দেখাচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কে। এবার তোমাদের দেখাই লাস্ট কিছু মাসের, লাস্ট যে ছ মাস, লাস্ট ছ মাসের রেভিনিউ দেখাই তোমাদের। ফেব্রুয়ারিতে বর্তমান পর্যন্ত হয়েছে তিন হাজার আটশো তিপ্পান্ন টাকা, জানুয়ারিতে হয়েছে আট হাজার নশো চুরাশি টাকা, ডিসেম্বরে হয়েছে পাঁচ হাজার দুশো কুড়ি টাকা, নভেম্বরে হয়েছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, অক্টোবরে হয়েছে চার হাজার নশো ষাট টাকা, সেপ্টেম্বরে হয়েছে দু হাজার দুশো সাঁইত্রিশ টাকা। এবার আমার মোটামুটি ইনকাম সোর্স বুঝে গেলে কত টাকা ইনকাম হয় ইউটিউব থেকে, কত টাকার কি হয়। একদম তোমাদের ইউটিউবের ড্যাশবোর্ড অর্থাৎ ওয়াইটি ক্রিয়েটার স্টুডিওর ড্যাশবোর্ড খুলে তোমাদের দেখিয়ে দিলাম। আর নিশ্চয়ই তোমাদের এই ব্যাপারে কোনো সন্দেহ থাকবে না। তো সব কিছু মোটামুটি জেনে গেলে। এবার যারা বলছিলে যে ঘর করো, কিছু করো বা যাবতীয় যা কিছু করার কথা বলছিলে, তো এই টাকায় কী কী করতে পারি অবশ্যই উপদেশ দিও। আর কি বলবো, আর কিছু বলার ভাষা নেই। আর চশমাটা পরে আমাকে কেমন লাগছে জানিও। এটা হচ্ছে আমাদের রতনবাবুর চশমা। কিউএনএ সেশনটা এখানে শেষ করলাম। আর কি সবাই ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, কি অনেকের প্রশ্ন হয়তো নিতে পারিনি, তার জন্য হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর হয়তো এমন কিছু কথা হয়তো আমি বলে ফেলেছি যেটা হয়তো তোমরা কষ্ট পেয়েছো, তো প্লিজ ক্ষমা করে দিও, নিজের ঘরের ছেলে ভেবে। আসল কথা কি বলতো, কিছু কিছু কমেন্ট যখন সবসময় ওইগুলো আসে তো শুনলেও অনেকটা কষ্ট পাই, আর সেই কষ্ট থেকে কিছু কথা বেরিয়ে যায়। তো ভালো থেকো। আর দাদু আমাদের দাঁড়িয়েছে, মাঠে যাবে। দাদু কি মাঠে যাবে?
মাঠে মাঠে।
মাঠে যাবে। আমাকে চশমাটা পরে কেমন লাগছে বলো তো? একটু দেখে বলো একটু।
ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
আরে আমার চোখের দিকে তাকিয়ে বলো, কেমন ভালো লাগছে? বিয়েটি হবে আমার এবার?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তো পাওয়া যাচ্ছে না,
তা সত্যি বলছো? আরে মেয়ে দেখবো দাদু, এটাই বলো। এবার দেখো, দেখো দাদুকে ভালো করে দেখো।
মেয়েটা পাওয়া যাচ্ছে না ওখানে।
দাদু কি মেয়েটার আবার কি বললে?
হ্যাঁ, মেয়েটা পাওয়া যাচ্ছে না এখন।
মেয়ে পাওয়া যাচ্ছে না, তাহলে বিয়ে করা হবে কি করে বলো?
এখন সব সব অনলাইনে চলে হয়ে হয়ে গেছে, সব তো হয়ে অনলাইনে চলে।
অনলাইনে চলে এসেছে, অনলাইনে হয়ে গেছে, অনলাইন হয়ে গেছে। তো যাক, সব মিলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলবো না, পাশে থাকুন, সাথে থাকুন। আর কি বলবো, বন্ধ তো করো এবার বস।